যে মানুষগুলো বছরের পর বছর ধরে কাজ করছে যুদ্ধের পেছনের মস্তিষ্ক হিসেবে, যাদেরকে কখনো দেখা যায়নি পর্দার সামনে, তাদের চেহারা, নাম, ঠিকানা কোনো কিছুই আসেনি প্রকাশ্যে। এবার তাদেরকেই সামনে নিয়ে এসেছে একটি হ্যাকার গ্রুপ। যেন ছায়ায় ঢাকা এক গোপন দুনিয়া হঠাৎই দেখল আলোর মুখ। হান্দালা নামের হ্যাকার গ্রুপ ঘটিয়েছে এই ঘটনা। তারা দাবি করেছে, ইসরায়েলের ১৭ জন জ্যেষ্ঠ সামরিক বিজ্ঞানীর পরিচয় ও ব্যক্তিগত তথ্য ফাঁস করেছে তারা। ইরানি সংবাদ সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে এই তথ্য। হ্যাকার গ্রুপটি এক আনুষ্ঠানিক বিবৃতিতে এটিকে উল্লেখ করেছে নজিরবিহীন ফাঁস হিসেবে। বিবৃতিতে আরও বলা হয়, এরা শুধু বিজ্ঞানীই নয়, বরং যুদ্ধযন্ত্রের মূল স্থপতি। পুরুষ ও নারী সবাই রয়েছেন সেই তালিকায়। এদের কেউ সাধারণ গবেষক নন, বরং এরা এমন সব অস্ত্রের নকশাকার যেগুলোর আঘাতে প্রাণ গেছে অসংখ্য নিরীহ মানুষের, ধ্বংস হয়েছে শহর, গৃহহীন হয়েছে পরিবার। তাদের বক্তব্য অনুযায়ী এটি ছিল ন্যায় বিচারের ডাক, কোনো প্রতিশোধ নয়, বরং সতর্কবার্তা। যুদ্ধের নেপথ্যের অন্ধকার সত্য জানানোই ছিল তাদের মূল লক্ষ্য। ইন্টারনেট জুড়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ে খবরটি। কেউ কেউ বলছে এটি সাইবার যুদ্ধের নতুন অধ্যায়, কেউ আবার প্রশ্ন তুলেছে এই তথ্য সত্যি নাকি শুধুই রাজনৈতিক প্রচারণা। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এ নিয়ে এখনও করেনি কোনো মন্তব্য। কেউ কেউ বলছেন, যদি খবরটি সত্যি হয় তবে এটি শুধু একদল বিজ্ঞানীর গোপনীয়তায় ভাঙেনি, বরং এক বিশাল সামরিক নিরাপত্তা ব্যবস্থার ভিত্তিও কাঁপিয়ে দিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো স্বাধীন সূত্রে ফাঁস হওয়া এই তথ্যের সত্যতাও যাচাই করা সম্ভব হয়নি। Howlader Shamim, RTV.